রাজ্যের ভোটারদের ভয় দেখাতে SIR করছে কেন্দ্রের BJP নেতৃত্বাধীন এনডিএ সরকার, আর তাঁদের কথায় কাজ করছে কমিশন। বৃহস্পতিবার তৃণমূল ভবনে এক সাংবাদিক বৈঠকে একথা বললেন মন্ত্রী Chandrima Bhattacharya. একই সঙ্গে Trinamool Congress এর অভিযোগ, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কথা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই বহু ভোটারের নাম তালিকা থেকে মুছে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এমনটাই জানায় তৃণমূল। তাদের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল এমন অনেক ভোটারের কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তালিকায় নাম নেই। এই নিয়ে নির্বাচন কমিশনে ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছেন তৃণমূল বিধায়ক Narayan Goswami.
অক্টোবর সাতাশে একজন মানুষ, সাতান্ন বছর বয়স, প্রদীপ কর, তিনি আত্মহত্যা করলেন শুধু নয়, এনআরসির ভয়ে করলেন। তো সেই কথা আপনারা জানেন এবং আরও আগে শুনেওছেন, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। শুধু এখানে নয়, তারও আগে তেসরা অগস্ট দু হাজার পঁচিশ রিজেন্ট পার্কে তেষট্টি বছরের একজন দিলীপ কুমার সাহা, তিনিও কিন্তু এই এভাবে আত্মহত্যা করেছিলেন। এবং এই এইগুলো নিয়ে যে বাংলাদেশি বলে আবার ডিপোর্ট করে দেবে এই আতঙ্কে। এবং তারপরে গতকালও একটা এরম ঘটনা ঘটেছে, সেখানেও একজন বৃদ্ধ, তেষট্টি বছরের বৃদ্ধ, তিনি Cooch Behar এর দিনহাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন। তারও কিন্তু এই ভীতি। তার মানে কি, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা, বাংলার মানুষকে পর্যুদস্ত করার রাস্তা তৈরি করছে তারা, তারা এখানে ভোটে জিততে জিততে চায়। বড্ড রাগ।
SIR আসলে silent invisible rigging, অর্থাৎ চুপি চুপি কারচুপি। Chandrima Bhattacharya এর সঙ্গে একই দাবি Kunal ঘোষের।
Booth number two, Natabari assembly constituency, Cooch Behar. Cooch Behar উত্তর একটা হচ্ছে বুথ নাম্বার টু, আর একটা হচ্ছে বুথ নাম্বার তিনশো তিন। বুথ নাম্বার টুতে দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে voter list, তাতে সাতশো সতেরোটি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে সাতশো সতেরো। অর্থাৎ এই যে বুথটি রয়েছে Cooch Behar এ নাটাবাড়িতে, তাতে এখানে সাতশো সতেরোটি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে একশো চল্লিশ। তাহলে সাতশো সতেরো থেকে একশো চল্লিশ হলো কি করে? বুথ নাম্বার ওয়ান সিক্সটি মাথা ভাঙা, ওখানে দু হাজার দুই সালে মোট ভোটার ছিল আটশো ছেচল্লিশ। এবার এরপরে booth number two by two forty four, ওখানে দেখা যাচ্ছে নামটা নাম্বারটা চারশো ষোলো এসে আটকে যাচ্ছে। Entries from four seventeen to eight four one have disappeared without a trace. অর্থাৎ ওখানে চারশো সতেরো থেকে আটশো একচল্লিশ নম্বর যে ভোটাররা ছিলেন, এদের সমস্ত ডকুমেন্ট আপনাদের আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন, আপনারা সেটা ক্রস চেকও করতে পারবেন। ফলে এই যে চারশো সতেরো নম্বর যে মানুষটি ছিল, সেখান থেকে আটশো একচল্লিশ নম্বর যিনি রয়েছেন এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই। অথচ ট্রেস ছিল। কোথায় ট্রেস ছিল? দু হাজার দুইয়ের অরিজিনাল ভোটার লিস্টের হার্ড কপিতে তার ট্রেস ছিল। আর দু হাজার দুই বলে যেটা এখন আপলোড করা হয়েছে, Election Commission আপলোড করেছে, তাতে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না, নেই। আরো বিস্ময়কর ঘটনা উত্তর চব্বিশ পরগনার Ashoknagar এ, এখানে বুথ নাম্বার একশো উনষাট, বুথ নাম্বার একশো উনষাট এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, তো ভোটাররা গেলেন কোথায়? Booth number sixty one, entries from serial number three four three two four one four are missing. অর্থাৎ Ashoknagar বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে। আলিপুর দুয়ার মাঝের ডাবড়ি, সেখানে আর এক বিস্ময়কর কাণ্ড, বিএলওর বাবা মা ভাই ভোটার লিস্টে তাদের নাম নেই।
উল্লেখ্য, আগেই rigging হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই আশঙ্কাই সত্যি হচ্ছে বলে কারচুপির উদাহরণও তুলে ধরেন কুণাল। তাঁর অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় Cooch Behar এর নাটাবাড়ির দু নম্বর বুথের, বর্তমানে সেটি তিনশো তিন নম্বর বুথের অন্তর্গত, সাতশো সতেরো জন ভোটারের নাম ছিল। হার্ড কপিতে তা এখনও আছে। কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত দু হাজার দুই সালের তালিকায় দেখা গিয়েছে ওই বুথের ভোটার সংখ্যা একশো চল্লিশ। তারপরেই কুণাল প্রশ্ন করেন, বাকিরা কোথায় গেলেন? একইভাবে মাথাভাঙার ষাট নম্বর বুথের কথাও তুলে ধরেন তিনি। সেখানে দু হাজার দুই সালের তালিকায় নাম ছিল আটশো ছেচল্লিশ জনের। কমিশনের ওয়েবসাইটে দু হাজার দুই সালের যে তালিকা প্রকাশিত তাতে চারশো ষোলো জনের নাম আছে। কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত দু হাজার দুই সালের তালিকায় Ashoknagar বিধানসভায় একষট্টি নম্বর বুথের তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ নম্বর ক্রমিক সংখ্যার ভোটারের নাম নেই। সেই থেকেই কমিশনে অভিযোগ জানিয়েছেন তৃণমূল বিধায়ক নারায়ণ। উল্লেখ্য, আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় SIR নিয়ে এত তৎপরতা হলেও কেন আসাম, ত্রিপুরায় SIR হচ্ছে না, তাই নিয়েও প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতৃত্ব। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজ বাংলা।